15 টাকার ভেজ থালি খেলাম আমি। ইয়েস, না না, কলকাতার কোনো পাইস হোটেলে নয়, নিজের হাতেই নিজে রান্না করে আমি নিজের রান্নাঘরে খেয়েছি। তো কেনই থালিটা 15 টাকা সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর রেসিপিগুলোও তোমার সাথে শেয়ার করেছি।
কিছু কথা, কিছু গান, কিছু বিনোদন আর আমার দৈনন্দিন জীবনযাপন নিয়ে আমি সীমাপ্রিয়া। আমি এখন থেকে এই ধরনের কন্টেন্ট বানাবো। প্রথমটা তো তোমরা দেখ, আমি ওটা থালি সাজালাম, তো ওটা ছিল তোমার 15 টাকার থালি, ঠিক আছে? একই আইটেম, ওটা আমি আমার হাজব্যান্ডের জন্য বানিয়েছি। একই আইটেম নিয়ে আমি বসেছি। তো 15 টাকার থালিতে তাহলে কি কি আছে? ভাত আছে, ধনেপাতার বাটা আছে, পাঁপড় আছে, আলু মাখা আছে, ওটার মধ্যে নুন, তারপর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, এসব দিয়ে মাখা আছে, আর আম দিয়ে টকের ডাল আছে। আর হচ্ছে আনলিমিটেড কি পাওয়া যাবে? আনলিমিটেড ডাল পাওয়া যাবে, আলু মাখাটাও পাওয়া যাবে। পাওয়া যাবে না হচ্ছে ধনেপাতার চাটনি আর পাঁপড়টা পাওয়া যাবে না, কাঁচা পেঁয়াজটা পাওয়া যাবে না। তো কাঁচা লঙ্কাটা আমি দিইনি, কেউ কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা কামড়ে খাই না, তাই দিইনি। তো এবার হচ্ছে খাবো, খাওয়া শুরু করি। আর এরকম ধরনের ভিডিও বানাবো। আর হচ্ছে গিয়ে হ্যাঁ, 15 টাকা কেন নেব? কারণ হচ্ছে মাস গেলে আমরা এত রান্না, কিন্তু আমাদের কোনো মাস গেলে কিন্তু কোনো মায়না নেই, কিচ্ছু নেই, বিনা মানে টাকাতে রান্নাবান্না করে যাচ্ছি, খেটে যাচ্ছি। তো এখন থেকে ঠিক আমি সকালবেলাতে ব্রেকফাস্ট বানাই, দুপুরবেলায় লাঞ্চ বানাই, রাত্রে ডিনার বানাই। আমি প্রত্যেকটা থালি পিছু টাকা নেব। হ্যাঁ, তা আজকের 15 টাকা। তো এইভাবে যদি আমরা নিই, পরিশ্রমের পিছনে পারিশ্রমিক নিচ্ছি, তো মাস গেলে কিন্তু আপনিই কিন্তু পকেট মানি এসে যাচ্ছে। আইডিয়াটা কেমন? এটা খাচ্ছি ধনে পাতা বাটা দিয়ে। ধনে পাতা বাটার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো আর তেঁতুল আছে। এখন খাচ্ছি টকের ডাল দিয়ে, আম দিয়ে টকের ডাল, আর সাথে সেই আলু মাখা, অর্থাৎ ওই যে বললাম যে তো ওই আলু, কাঁচা পেঁয়াজ, নুন, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল, আর একটু একটা আমি শুকনো লঙ্কা একটু লঙ্কা দিয়ে মেখে নিয়েছি একটু স্বাদের জন্য।
যাবে নিজেকে খুব কষ্ট পাচ্ছি তো। বিছানা প্রচুর গরম, বিছানা প্রচুর গরম, ওই জন্য বিছানায় উঠছে না।
নিজেই বোঝো।
আরে বুঝলে হবে, কি করতে হবে সেটা বলো। তাহলে এসিটাই দিয়ে দিই, জানলা।